কি যে সুন্দর ড্রেসগুলো, এক দেখাতে যে কারোর নজর কাড়বে। এক্সক্লুসিভ এই ড্রেসগুলো ঈদের জন্য সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জে এক্ষুনি অর্ডার করে ফেলুন।
শুধু তোমাকেই ভালোবেসে স্বপ্ন নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে।
ট্রাস্ট মি, ভীষণ কোয়ালিটিফুল এই ড্রেসগুলো, এক কথায় অস্থির। এইবারের ঈদের কেনাকাটা কিন্তু হবে পাইকারি দামে, কারণ স্বাদ এবং সাধ্য একই সাথে।
শুধু তোমাকেই ভালোবেসে দুমুঠো আলোর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই দেশে।
এবার ঈদকে সামনে রেখে ড্রেসের প্রাইস কিন্তু ডিসকাউন্টেই আছে।
শুধু তোমাকেই ভালোবেসে ঝড়ের সামনে দাঁড়িয়েছি একা ছেঁড়া পতাকার বেশে।
ঈদকে ঘিরেই মাথা নষ্ট করা এই কালেকশনগুলো দেখলেই প্রেমে পড়ে যাওয়ার মতো, একদম মন কেড়ে নেওয়ার মতো কালেকশন। ঈদের মেইন ড্রেস হিসেবে কিন্তু ড্রেসগুলো একদমই পারফেক্ট।
শুধু তোমাকেই ভালোবেসে তোমাকেই ভালোবাসবো ভেবেছি।
আপনি যদি কাউকে ইমপ্রেস করতে চান তাহলে এই ড্রেসগুলো গিফট হিসেবে একদমই বেস্ট, বেস্ট এবং বেস্ট। আমি ড্রেসেসগুলোর বিস্তারিত আপনাদেরকে এক্ষুনি ডিটেলস করে বলে দিচ্ছি। এখন যে ড্রেসটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি 100% পিওর লাক্সারি কটন লন ফ্যাব্রিকের উপরে আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা। ড্রেসটার মধ্যে থাকছে ফুল প্রিমিয়াম কোয়ালিটি কটন, 48+ লম্বা থাকবে এটার কামিজ এবং 50+ বডি থাকবে। আর ওড়না থাকবে 5 হাত লম্বা এবং 2.5 হাত বহরে, এবং সালোয়ার আমরা পেয়ে যাচ্ছি 2.5 গজ সলিড কটন ফ্যাব্রিকের উপরে। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা। আর হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। স্পেশালি ঈদকে সামনে রেখে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি অফার রাখা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। ড্রেসটার কালার কম্বিনেশন প্রিন্ট এত সুন্দর মাশাআল্লাহ। এবং এখন স্ক্রিনে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ একটি লাক্সারি ক্যাটালগ ড্রেস, মাশাআল্লাহ এটা অতিরিক্ত সুন্দর। ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি কটনের ওপরে এবং all over digital print work করা, সাথে থাকছে নিখুঁত এমব্রয়ডারি এক্সট্রা প্যানেল এবং প্যাচেস। ড্রেসের নেকলাইনের জন্য এক্সট্রা প্যাচেস, ড্রেসের দামানের জন্য এক্সট্রা প্যাচেস, হাতের জন্য এক্সট্রা প্যাচেস থাকছে এবং ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আনস্টিচ আকারে পাবেন। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেসেস কিন্তু আমরা আনস্টিচ প্রোভাইড করছি আপনাদেরকে। অবশ্যই আপনাদেরকে আপনাদের মতো করে সেলাই করে নিতে হবে। এবং এটার ওড়না থাকছে সম্পূর্ণ 5 হাত লম্বা এবং 2.5 হাত বহরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকছে, এখানে 2.5 গজ প্লাস সালোয়ারের কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে প্লাজো প্যাটার্নের সালোয়ার মেক করে নিতে পারেন। যেহেতু এটা এমব্রয়ডারি প্যাচেস এবং নিখুঁত প্যানেল যুক্ত একটি ড্রেস, ঈদের মেইন ড্রেস হিসেবে একদমই কিন্তু পারফেক্ট। মাত্র 1950 টাকা এই ড্রেসটার প্রাইস থাকছে, তবে ডেলিভারি চার্জ কিন্তু স্পেশালি ফ্রি থাকছে ঈদকে সামনে রেখে। আর এই ড্রেসটা কিন্তু কোনোভাবে মিস করবেন না, কারণ এটার গলার প্যাচেস, দামানের প্যাচেস, হাতের প্যাচেস, ড্রেসের প্রিন্ট, কালার কম্বিনেশন এত সুন্দর মাশাআল্লাহ। অ্যান্ড এখন আপনি স্ক্রিনে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন এটা তো আরো অসাধারণ মাশাআল্লাহ। ড্রেসটার কালারটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আমরা পাচ্ছি, এটাও কিন্তু আনস্টিচ আমরা প্রোভাইড করছি।
ড্রেসটা আমরা পেয়ে যাব সম্পূর্ণ প্রিমিয়াম কটন লন ফ্যাব্রিকের উপর all over digital print work করে দেওয়া আছে। ওড়না থাকছে ওয়াও একটা কন্ট্রাস্ট কালারে, আর all over digital print work করা অ্যান্ড সম্পূর্ণ সফট কটন ম্যাটেরিয়াল থাকছে ড্রেসের মধ্যে। অ্যান্ড ওড়না থাকছে 5 হাত লম্বা এবং 2.5 হাত বহর। সালোয়ার থাকছে এক কালার সলিড, 2.5 গজ ফ্যাব্রিক দেওয়া আছে এবং কামিজ হচ্ছে সম্পূর্ণ পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা। মাশাআল্লাহ, কালার যেমন সুন্দর, প্রাইস মাত্র 1350 টাকা। আনস্টিচ থাকছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি কেন, এক্ষুনি নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ অপশন অর্ডারটি প্লেস করে ফেলুন। বিস্তারিত দেখতে হলে অবশ্যই আমাদের পেজে লাইভ চেক করতে হবে। Thank you.